প্রিয় দর্শক, আজকে নতুন ভিডিওতে আপনাকে আপনাদেরকে স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এই বাড়িঘর দেখতে পাচ্ছেন, ওই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা ছিল উনিশশো পঞ্চাশ সালে এখানে কালীগঙ্গা নদী ছিল, নদীর পার। এই যে জায়গাটা দেখতেছেন এটা পুরা কালীগঙ্গার মাঝখান ছিল। কালক্রমে ভরট হয়ে হয়ে নদীর এপার ভাঙ্গে ওপার ঘরে এভাবে এক সাইড ভরতে ভরতে এই জায়গাগুলা এখন চরে পরিণত হয়েছে। এখন এই জায়গা ইরি চাষ, ওই যে দেখতে পাচ্ছেন ওটা গাং, ওই যে লাল লাল কালার একটা এই যে দেখতেছেন ওটা হলে কালীগঙ্গার পার। আমি আপনাদের আস্তে আস্তে সবই দেখাবো, পাশে থাকবেন। প্রায় আধা কিলোমিটার জায়গা এক পার ভেঙে আর এক পার গড়েছে। যে জায়গাটি প্রথম থেকে দেখলাম সেটা হলো দোহার নবাবগঞ্জের দত্তখণ্ড গ্রাম চকবাড়ি। ওই চকবাড়ি আপনার ওই জায়গাটা ছিল আপনার উনিশশো পঞ্চাশ সনের দিকে, ওখানে কালীগঙ্গাটা ছিল। ওখান দিয়ে জাহাজ চলাচল করতো মানিকগঞ্জ টু ঢাকা। এভাবে জাহাজ মালামাল টানাটানি করতো এবং লোকজন যাতায়াত করতো। ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে, যে বাড়িগুলা, ওটাই ছিল পার কালীগঙ্গার। আর এদিকে আসতেছে ওই দেখতে পাচ্ছেন বাড়িটি, ওটা হচ্ছে কালীগঙ্গার পার, বর্তমান কালীগঙ্গার পার। আসুন আপনাদেরকে দেখাচ্ছি। এই তো প্রায় কালীগঙ্গার পারে আসছি। ওই যে গ্রামটা দেখছেন, ওটা ছিল পূর্বের কালীগঙ্গা, এটা বর্তমান কালীগঙ্গা। এই দেখেন, এই যে কালীগঙ্গার পার, প্রায় আধা কিলোমিটার জায়গা জুড়ে কালীগঙ্গা সরে আসছে পাতিল ঝাপের দিকে। এই তো খেয়াঘাট, পাতিল ঝাপের খেয়াঘাট। ওই যে দেখা যাচ্ছে ওটা পাতিলঝাপ বাজার, যেখানে কালীগঙ্গা বর্তমান অবস্থান করতেছে। প্রায় আধা কিলোমিটার জায়গা জুড়ে।